নমস্কার, আমি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার এস বি চৌধুরী। আমার এই ডায়াবেটিস চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন রকমের পরামর্শ আমার রুগীদেরকে দিই, অ্যাওয়ারনেস জেনারেশন করি, যাতে কিনা এই সুগারের নামের যে এপিডেমিক বা মহামারী আমাদের দেশে এখন বিরাজ করছে, সেটির সঙ্গে সুগারের যারা রুগী আছে, ডায়াবেটিস রুগী আছে, তারা ভালো করে লড়াই করতে পারেন। বিভিন্ন রকমের ওষুধ ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করেন, তার সঙ্গে মেথি ব্যবহার করে আপনি কিন্তু অ্যাড অন থেরাপি মানে এক্সট্রা বেনিফিট পেতে পারেন। মেথি কিভাবে সুগারের নিয়ন্ত্রণ করে? মেথিতে সলিউবেল ডায়েটারি ফাইবার থাকে। এই সলিউবেল ডায়েটারি ফাইবার আপনার খাদ্যনালীর যে সুগারের বা যে মনোস্যাকারাইড বা স্যাকারাইডগুলো আছে, সেই স্যাকারাইডগুলোর শোষণকে স্লো করতে পারে। ফলে হঠাৎ করে যে সুগার বেড়ে যায় ব্লাডে খাওয়ার পরে, পোস্ট প্যারেন্ডিয়াল মানে খাওয়ার পরের যে সুগার, সেই বাড়াটাকে এ কমাতে পারে। আর কিভাবে কমাতে পারে? মেথির মধ্যে ট্রাইগোনিলিন বলে এক রকমের অ্যালকালয়েড থাকে। এই অ্যালকালয়েড কিন্তু আপনার ইনসুলিনের সিক্রেশন প্যানক্রিয়াসের বিটাসেল থেকে, মানে অগ্নাশয় বলে আমাদের যে গ্রন্থি আছে যেখানে ইনসুলিন সিক্রেশন হয়, যেখান থেকে সেই ইনসুলিন সিক্রেশনে সাহায্য করতে পারে। এছাড়াও এই ডায়েটারি ফাইবার কোলেস্টেরল কম করে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই সুবিধাগুলির জন্য দেখা গেছে যে নিয়মিতভাবে যদি আপনি এই মেথিকে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার এইচবিএ ওয়ান সি, যেটা তিন মাসের অ্যাভারেজ, সুগারের অ্যাভারেজ, সেটা কিন্তু কম হতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি মেথি কিভাবে খাবেন? এক থেকে দু চামচ মেথি নিন। এই মেথিটাকে জলের মধ্যে রাত্রিবেলায় ভিজিয়ে রাখুন, সকালবেলায় উঠে জল এবং মেথি দুটোই খেয়ে নেবেন। মেথি ভিজিয়ে অঙ্কুরিত মেথি খেতে পারেন, রান্নায় মেথি দিয়ে খেতে পারেন, মেথি রুটি বানানো যায় সেইটা খেতে পারেন।
আর একটি কাজ করবেন, সবসময় মনে রাখবেন এই মেথি কিন্তু ওষুধের বিকল্প নয়। বারবার করে বলছি, ওষুধের বিকল্প নয়। আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনি চলবেন, সেই সঙ্গে এই উইপনটি বা মেথি আপনি ব্যবহার করে সুগারের আরও কমাতে পারবেন। মেথি ব্যবহারের ফলে আপনার কিন্তু সুগার যে ওষুধ সব বন্ধ হয়ে যাবে এমন নয়, তবে ওষুধের পরিমাণ কমতে পারে। আরেকটি হতে পারে, যারা নতুন সুগার ডায়াগনোসিস হয়েছে, কম মাত্রায় সুগার আছে, তাদের কিন্তু ওষুধ বন্ধ হয়ে যেতে পারে। সব সময় আপনার যে ডাক্তারবাবুর পরামর্শ নিচ্ছেন তার পরামর্শ মেনেই কিন্তু এগুলো করবেন, এইটি কিন্তু আপনি সব সময় খেয়াল রাখবেন। নিয়মিত ব্লাড সুগার চেক করবেন এবং যেভাবে যেভাবে তিনি বলছেন সেইভাবে চলবেন। আমাদের এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা জনসচেতনতা বৃদ্ধি করার মাধ্যমে আমরা সুগারের বা ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াই চালাচ্ছি, এই লড়াইয়ে আপনিও আমাদের সঙ্গী হতে পারেন। যদি আপনি সুগারের রোগী হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি নিয়মিত দেখুন। এখানে আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে নতুন নতুন ইনফরমেশন দিচ্ছি, যাতে কিনা আপনি এর থেকে উপকৃত হবেন। আর আপনি যদি সুগারের রোগী নাও হন, আপনার পরিবার, বন্ধু পরিজনদের মধ্যে কেউ না কেউ সুগারের রোগী আছে, তাদেরকে আমাদের চ্যানেলটি যে ইনফরমেশানগুলো হয় সেগুলো শেয়ার করুন। আর ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করবেন। আপনার আরও প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি অপেক্ষা করছি। আপনার Drsudip বণিক চৌধুরী। নমস্কার।